আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই জুলাই মাসটা আসলে আপনারা অনেক অনেকেই জানেন যে শোকের মাসে পরিণত হয়েছে। গতকালকে বিমান বিধ্বস্তের যে ঘটনাটি, এই ঘটনাটি দেখে বা এই নিউজগুলো দেখে, এই ভিডিওগুলো দেখে বা এই ভিডিওগুলো দেখার পরে এখনও যাদের ভেতরে অহংকার কাজ করছে, আমি বলবো যে তারা মানুষ না। আজকে দেখুন, অহংকার করে লাভ কি? যে বাচ্চাগুলো আজকে দুনিয়ার মায়া ত্যাগ করেছে, এই বাচ্চাগুলোকে জানতো যে আজকেই হয়তো তাদের জীবনের শেষ দিন, বা আজকে যে এই যে তাদের ঘর থেকে বাসা থেকে বের হচ্ছে, আজকেই শেষবারের মতো বিদায় নিয়ে আসছে, এটা কিন্তু তারা জানতো না। অথবা তাদের বাবা মা, যেই মানুষটি বা যেই মানুষগুলো প্রতিটি দিন তাদের সন্তানকে, তাদের আদরের আদরের সন্তানটি যখন স্কুলে যাবে, যেই মা প্রতিদিনের মতো যে টিফিন তাকে দিয়ে দিত, সে কি বুঝতে পেরেছে বা সে কি জানতো যে আজকেই হয়তো তার সন্তানের জন্য সে শেষবারের মতো খাবার তৈরি করছে? জানতো না। মাত্র কয়েকটি মিনিট, কয়েকটি মিনিটের ভেতরে সবই শেষ। এই ক্ষণিকের জীবনে আমাদের কতই না চাওয়া, কতই না পাওয়া, রাগ, জেদ, ক্ষোভ, হিংসা, প্রতিহিংসা নিয়মিতই আমরা করে আসছি। যে শিক্ষকগুলো আজকে দুনিয়ার মায়া ত্যাগ করেছে, সে শিক্ষকগুলোকে জানতো যে আজকেই তাদের হয়তোবা এই যে পেশার শেষ দিন, বা আজকেই তাদের পেশার ইতি টানতে হবে? জানতো না। এই ছোট্ট জীবনে আমাদের কত চাওয়া, কত পাওয়া, কত রাগারাগি, কত হিংসা প্রতিহিংসা, কত কিছুই না করছি আমরা শুধুমাত্র নিজেদের স্বার্থে। কিন্তু আমরা একবারও ভাবি না যেই দুনিয়াতে আমরা চাইলেও কিন্তু সারা জীবন থাকতে পারবো না। যত কিছুই করি, কোটি কোটি টাকা উপার্জন করছি, ভাইয়ের হক মেরে দিচ্ছি, বোনের হক মেরে দিচ্ছি, কিন্তু সর্বশেষ আমাদেরকে ইতি টানতে হয় সে মৃত্যু দিয়ে। এটা কিন্তু আমরা একবারও ভাবি না। এই যে গতকালকে যেই বাচ্চাগুলো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, প্লাস গোল্ডেন এ প্লাস অনেকেই পেয়েছিল, কোনো এক সময় এদের থেকেই প্রধানমন্ত্রী, এদের থেকে ভালো একজন ডাক্তার, এদের থেকে ইঞ্জিনিয়ার সব কিছুই হতো। কিন্তু তারা কি জানতো যে তাদের এখানেই ইতি টানতে হবে? জানতো না। একটা সন্তান নিয়ে বাবা মায়ের কত স্বপ্ন, কত আশা। তার বাবা মা ভেবেছিল যে এই সন্তানটিকে লেখাপড়া করিয়ে একসময় ভালো একজন ডাক্তার বানাবো, একজন ইঞ্জিনিয়ার বানাবো, অথবা দেশের ভালো একজন মন্ত্রী বানাবো। কিন্তু এই যে সব স্বপ্নকে ইতি টানতে হয়েছে মৃত্যু দিয়ে। আপনি, আমি সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা হাজার চেষ্টা করলেও যখন যেখানে যেই অবস্থায় আমাদেরকে আল্লাহ পাক ডাক দিবেন, সেখানে আমাদেরকে পৌঁছাতে হবে। সেখানে আমরা যাবই, সেটা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে হলেও আমাদেরকে সেখানেই নিয়ে যাবে। আমরা বিনয়ী হব। এই যে যেই ঘটনাগুলো ঘটছে, এখান থেকে আমরা শিক্ষা নিব যেই পৃথিবীটা ক্ষণস্থায়ী, এখানে চাইলেও সারা জীবন থাকা যাবে না, হাজার হাজার বছর বেঁচে থাকা সম্ভব না এখানে। এই ছোট্ট জীবনে আসুন আমরা সবাই একে অপরকে সাহায্য করি, একে অপরের সাথে সুসম্পর্ক গড়ে তুলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।